নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ কম বেশি সন্ধে ছটায় দেখুন বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সাংসদ আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড নিয়ে শুক্রবার আটাশে জুন দু হাজার চব্বিশ কলকাতার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত মৃণালকান্তি দাসের লেখা অবলম্বনে আজকে আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে সোনা পাচার ঘিরে হত্যাকাণ্ড, উঠছে বহু প্রশ্ন। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে শুধু একটা কথা বলে রাখবো। কথাটা হলো, আজকের এই বিশেষ প্রতিবেদনের ভালো মন্দ নিয়ে মন্তব্য করার সাথে সাথে কে কোন দেশ থেকে বা রাজ্য থেকে বা জেলা থেকে মন্তব্য করছেন সেটা জানালে একে অপরের সঙ্গে একটা মানসিক বন্ধন তৈরি কিন্তু হবে আশা করি। যেমন আমাদের দেশ ভারতের কোন রাজ্য থেকে দেখছেন, অথবা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন, কিংবা প্রতিবেশী বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন, কিংবা মধ্যপ্রাচ্যের কোন দেশ থেকে দেখছেন, কোন দেশের কোন জায়গা থেকে দেখছেন, বা পাশ্চাত্য সহ বিশ্বের কোন দেশের কোথা থেকে কে দেখছেন, কমেন্টের সঙ্গে এটা জানালে আমরা এবং আমাদের দর্শক বন্ধুরাও একে অপরের সঙ্গে দৃঢ় বন্ধনে আবদ্ধ হতে পারবো বলে আশা করি। আর নিউজ নির্ভীকের পক্ষ থেকে প্রত্যেক কমেন্টে নিশ্চয়ই রিপ্লাই দেয়া তো হবেই, ফলে আমাদের সঙ্গে দর্শকদেরও একে অপরের সঙ্গে একটা সংযোগ তৈরি হবে। আর এই ভাবনাটা কেমন সেটাও আশা করি জানাবেন কমেন্টে। এবার প্রতিবেদনে ফিরি। বছর পাঁচেক আগে বাংলাদেশের কোটচাঁদপুরে বাগানবাড়ি বানিয়েছিল আখতারুজ্জামান ওরফে শাহিন। তিরিশ বিঘা জমির উপর সেই বাগানবাড়ি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। ওই বাগানবাড়ির ভিতরে কি হতো তা আশপাশের কেউ জানতেই পারতো না। তবে প্রায় কিন্তু বিলাসবহুল গাড়ি ঢুকতে এবং বের হতে দেখা যেত। ওই বাগানবাড়িতে নাকি বাংলাদেশের ক্ষমতাসীন দল এবং প্রশাসনের অনেকের যাতায়াত ছিল। সাংসদ আনোয়ারুল আজিমকেও মাঝে মধ্যে ওই বাগান বাড়িতে দেখা যেত। তবে বাগান বাড়ির মালিক আখতারুজ্জামান নাকি বছরের বেশিরভাগ সময় আমেরিকায় থাকে। দেশে ফিরলে সেই বিলাসবহুল বাগান বাড়ি হয়ে উঠত আমোদ ফুর্তির লীলাক্ষেত্র। তা আখতারুজ্জামানের সঙ্গে আনোয়ারুল আজিমের সম্পর্কটা কি? জানা গিয়েছে দুজনই নাকি ছোটবেলায় দারুণ ফুটবল খেলতো, আর সেই সূত্রেই একসময় বন্ধুত্ব গড়ে উঠেছিল। পরে আনোয়ারুলের মাধ্যমে সোনা চোরাচালানে যুক্ত হয় আখতারুজ্জামান। সোনা পাচারে দুজনের গুরু ছিল পরিতোষ চক্রবর্তী। ঝিনাইদহ শহরের সোনার ব্যবসায়ী হিসেবে পরিচিত পরিতোষ মারা যায় দু হাজার তেরো সালে। এরপর আনোয়ারুল এবং আখতারুজ্জামান ঝিনাইদহ সীমান্ত কেন্দ্রিক চোরাচালানের বড় নিয়ন্ত্রক হয়ে ওঠে। আনোয়ারুল রাজনীতিতে যোগ দেওয়ার আগে ভিসিআর ভিসিডির ব্যবসা করত। জাপান থেকে ভিসিআর এবং ভিসিডি আমদানি করে সেগুলো ভারতে পাচার করত। ভারতের বেশ কয়েকজন ব্যবসায়ীর সঙ্গে তার বন্ধুত্বও গড়ে ওঠে। পাচারে হাত পাকানো সেই শুরু।
ঝিনাইদহ চার আসনের সাংসদ আনোয়ারুল আজিমের রাজনৈতিক উত্থানও দলবদল এবং ক্ষমতার বলয়ের মাধ্যমে। উনিশশো অষ্টআশি সালে তৎকালীন বিএনপি নেতা এবং পরে আওয়ামী লীগের সাংসদ আব্দুল মান্নানের হাত ধরে রাজনীতিতে আসা। উনিশশো বিরানব্বই সালে কালীগঞ্জ পুরসভার কাউন্সিলর নির্বাচিত হয় বিএনপি নেতা হিসেবে। উনিশশো পঁচানব্বই সালে আব্দুল মান্নান বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন, তখন আনোয়ারুলও তাকে অনুসরণ করে। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় এলে আনোয়ারুল ভারতে চলে আসে। তার বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক, মাদকদ্রব্য এবং স্বর্ণ চোরাচালান, তোলাবাজি, টেন্ডারবাজি, দলবাজি এবং জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগে নটার বেশি মামলা ছিল। তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার সাত সালে ইন্টারপোল তার নামে রেড অ্যালার্টও জারি করেছিল। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে আনোয়ারুল ভারতে নির্বাসন থেকে বাংলাদেশে ফিরে যায়। দু হাজার আট সালের নির্বাচনে মনোনয়ন চেয়ে পায়নি, মনোনয়ন পেয়েছিলেন আব্দুল মান্নান। কিন্তু দু হাজার চোদ্দ সালে আব্দুল মান্নানকে কোণঠাসা করে আনোয়ারুল মনোনয়ন পায়। তখন থেকেই গুরু শিষ্যের দ্বন্দ্ব শুরু হয়। আব্দুল মান্নান মারা যাওয়ার পর কালীগঞ্জ এবং ঝিনাইদহ সদরের একাংশে আওয়ামী লীগের রাজনীতিতে আনোয়ারুলই হয়ে ওঠে অপ্রতিদ্বন্দ্বী নেতা। তবে চোরাচালানের দুনিয়া থেকে নিজেকে সরিয়ে রাখতে কিন্তু পারেনি। তার সোনা পাচারের কারবার দিনের পর দিন ফুলে ফেঁপে ওঠে। আনোয়ারুলকে নাকি বাংলাদেশের অনেকে সোনার আনার সোনার আনার বলে ব্যঙ্গ করতেন। আর সেই সোনা পাচারের চক্রে জড়িয়েই নৃশংসভাবে খুন হতে হয়েছে সাংসদ আনোয়ারুলকে কলকাতায়। শুধু এই একটা খুনের তদন্তেই প্রকাশ্যে এসে গিয়েছে চোরাচালানের ভয়ঙ্কর দুনিয়ার কাহিনী। জানা গিয়েছে একাধিক রুটের কথাও। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী আখতারুজ্জামান আমেরিকা প্রবাসী হলেও তারও প্রধান ব্যবসা সোনা চোরাচালান, সোনা চোরাচালান। আবুধাবি থেকে সোনা নিয়ে এসে ভারতে বিক্রি করাই ছিল তার ব্যবসা। এই কাজে তাকে সাহায্য করত আনোয়ারুল আজিম। গোয়েন্দাদের একাংশ মনে করছেন সম্প্রতি কয়েকটা চালান নাকি আনোয়ারুল গায়েব করে দিয়েছে, যার দাম হবে অন্তত দুশো কোটি টাকা। এই টাকার জন্যই এই টাকার জন্যই আখতারুজ্জামান পরিকল্পিতভাবে আনোয়ারুলকে খুন করেছে বলে জানা যাচ্ছে। জানা গিয়েছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সোনা চোরা চালান ওপেন সিক্রেট, কিন্তু জনপ্রতিনিধি এবং প্রশাসনের সবাই ভাগ পায়। শুধু যশোর অঞ্চল নয়, বখরা যায় খুলনা পর্যন্ত। আনোয়ারুল আজিম টোকেন সিস্টেম চালু করেছিল। টোকেন দেখালে পুলিশ, বিজিবি ধরবে না। কিন্তু সম্প্রতি সীমান্তে একের পর এক আখতারুজ্জামানের সোনার চালান ধরা পড়ছিল। তাতে আখতারুজ্জামানের গ্যাং ক্ষিপ্ত হয়ে গত সতেরোই জানুয়ারি মহেশপুরে সাড়ে চার কেজি সোনার একটা চালান ধরিয়ে দেয়। ওই চালান ছিল আনোয়ারুলের। এর জেরে আনোয়ারুলের সহযোগী তরিকুল ইসলাম আকেলে ওই দিনই মহেশপুরের বাঘাডাঙ্গা গ্রামে দুজনকে গুলি করে খুন করে ভারতে পালিয়ে আসে। আখতারুজ্জামান এরপর আনোয়ারুলের উপর আরো ক্ষিপ্ত হয়ে ওঠে, শুরু করে আনোয়ারুলকে চিরতরে সরিয়ে দেওয়ার ঘাতক প্ল্যান, যে প্ল্যানে খুন হতে হয়েছে তাকে। অভিযোগ, সোনার চোরাচালান, মাদক পাচার এবং হুন্ডি মাফিয়াদের কাছ থেকে সাংসদ আনোয়ারুল প্রতি মাসে পনেরো থেকে কুড়ি কোটি করে টাকা পেত। এই টাকার ভাগ নিয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সঙ্গে বিরোধ বাঁধে। এর মধ্যে একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা আনোয়ারুলের মাধ্যমে আবার প্রতি মাসে দু কোটি করে টাকা পেত। কিন্তু দু হাজার চোদ্দ সালে সাংসদ হওয়ার পর থেকে আনোয়ারুল এই টাকার ভাগ দেয়া বন্ধ করে দিয়েছিল। এই অঞ্চলে সোনা চোরাচালান, মাদক এবং হুন্ডি ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে শতাধিক ব্যক্তি খুন হয়েছে, কিন্তু প্রমাণের অভাবে একটা হত্যাকাণ্ডেরও বিচার হয়নি আজ পর্যন্ত। যারা এই হত্যাকাণ্ডের সাক্ষ্য দেবেন বলে ধরা হয় তাদেরও ওই একই পরিণতি ঘটে। ফলে এই সব মামলায় কেউ সাক্ষীও হতে চায় না। গোয়েন্দাদের দাবি, চিকিৎসার কারণ দেখিয়েও গত কয়েক বছর ধরে কয়েকজন বাংলাদেশি বিপুল টাকা ভারতে এনে তা বিনিয়োগ করেছেন সোনা পাচারের মতো বেআইনি কারবারে। এমনকি সেই টাকার একাংশ অপরাধ জগতেও লগ্নি করা হয়েছে। এই মেডিকেল ট্যুরিজমকে, মানে কোট আনকোট মেডিকেল ট্যুরিজমকে সামনে রেখে বাংলাদেশ থেকে টাকা পাচারের পিছনেও কাজ করত আনোয়ারুলের মাথা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের তিনটে জেলা ঝিনাইদহ, যশোর এবং চুয়াডাঙ্গার ভারতীয় সীমান্ত এলাকা দীর্ঘদিন ধরে সোনা চোরাচালানের অন্যতম রুট হিসাবে ব্যবহৃত হচ্ছে। ভারতে পাচারের সময় এই রুটগুলোতে প্রায়ই সোনার বড় বড় চালান ধরা পড়ে। ঝিনাইদহ, যশোর এবং চুয়াডাঙ্গা জেলার সঙ্গে ভারতের সীমান্ত দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ। জানা গিয়েছে, এক বছরে ওই তিনটে জেলার সীমান্তে অন্তত একশো তিরিশ কেজি সোনা বাজেয়াপ্ত হয়েছে, যার বাজার মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো আটাশ কোটি টাকা। মামলা হয়েছে তিপান্নটা, তবে গ্রেপ্তার হয় কিন্তু শুধু সোনা পাচারকারী বেকার তরুণরা, ভ্যান রিক্সা চালকরা এবং গ্রামের সাধারণ মানুষরা। মামলার রায় হলে সাজাও হয় শুধু সেই তাদেরই, সাধারণ মানুষদের। যারা সোনা ক্যারিয়ার, তারা উপর বা নিচু স্তরের কাউকে তেমন চেনেও না, যে কারণে তাদের কাছ থেকেও সেভাবে তথ্য প্রমাণ পাওয়া যায় না। ফলে চোরাচালানের মূল হোতারা থেকে যায় নাগালের বাইরে চিরকালই। দু হাজার তেইশ সালের তেইশে এপ্রিল ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার একুশ বাইশ অর্থ বছরে ভারতের ডিপার্টমেন্ট অব রেভিনিউ ইন্টেলিজেন্স, সংক্ষেপে যাকে বলে ডিআরআই, মোট আটশো তেত্রিশ কেজি সোনা বাজেয়াপ্ত করেছে। কিন্তু এত সোনা ভারতে পাচার হচ্ছে কেন? ইকোনমিক টাইমস বলছে, ভারতে সোনার উপর শুল্ক কর মোট সাড়ে আঠেরো শতাংশ। এতে চোরাচালানকারীরা উৎসাহিত হয়। চোরাচালানের মাধ্যমে ঢোকা প্রতি কেজি সোনার দাম আট থেকে ন লাখ টাকা, বাংলাদেশি মুদ্রায় এগারো থেকে তেরো লক্ষ টাকা কম পড়ে। মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া থেকে বাংলাদেশের বিমানবন্দর দিয়ে অবৈধভাবে সেই সোনা আনা হয়, তারপর তা সীমান্ত দিয়ে ভারতে পাঠানো হয়। সোনা চোরাকারবারির পাশাপাশি পাচার হয় ভয়ঙ্কর মাদক ইয়াবা। সোনা এবং মাদক পাচারের অর্থ হুন্ডির মাধ্যমে লেনদেন হয়। স্বভাবতই এই মাফিয়াদের হাতে সোনা চোরাচালানের রুটের নিয়ন্ত্রক ছাড়াও হুন্ডির লেনদেনের একটা হিসাব রয়েছে। এই হিসাব অনুযায়ী এই মাফিয়াদের হাতে বছরে তিন হাজার কোটি টাকা হুন্ডিতে লেনদেন হয়। সোনা চোরাকারবারির রুটও আন্তর্জাতিকভাবে কাট আউট পদ্ধতিতে পরিচালিত হয়। দুবাই থেকে ঢাকা অথবা দুবাই থেকে কাঠমান্ডু হয়ে ঢাকায় আকাশপথে সোনা বাংলাদেশে আসার পর এই চালান ভারতের বিভিন্ন শহরে নিরাপদে পৌঁছানোর দায়িত্ব থাকে এক একজন মাফিয়ার উপর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রভাবশালী রাজনৈতিক নেতারা দুটো গ্রুপে বিভক্ত হয়ে সেইগুলো নিয়ন্ত্রণ করেন। এদের মধ্যে ঢাকা থেকে সড়ক পথে ঝিনাইদহ দিয়ে যশোর প্রবেশের রুটটা স্থানীয় এক প্রাক্তন এমপি নিয়ন্ত্রণ করে। ঢাকা থেকে বরিশাল অথবা পিরোজপুর হয়ে সাগর পথে ফিশিং বোট দিয়ে সোনা চোরাকারবারির রুটটা নিয়ন্ত্রণ করে প্রথম নির্বাচিত একজন সাংসদ। মাত্র পাঁচ ছ বছরে বাংলাদেশের সেই সাংসদ এখন হাজার কোটি টাকার মালিক। তার বিরুদ্ধে সমুদ্রপথে সোনা এবং মাদক চোরাচালানের অভিযোগ রয়েছে। পিরোজপুর থেকে বরগুনা হয়ে বাগেরহাট দিয়ে ওই চালান আবার ঝিনাইদহের কালীগঞ্জ সীমান্ত দিয়ে ভারতে পাচার হয়। ভারতে সোনা চোরাচালান এবং হুন্ডির নিয়ন্ত্রণ করে বাংলাদেশের একটা গ্রুপ অব কোম্পানিজ। বছর বিশেক আগেও ঝিনাইদহ এলাকা থেকে আলোচিত হুন্ডি কাজলের মাধ্যমে ওই গ্রুপটা তিন হাজার কোটি টাকা পাচার করেছিল। হুন্ডি কাজল ভারতে আত্মগোপন করার পর ওই রুটটার নিয়ন্ত্রণ নেয় সাংসদ আনোয়ারুল। ঢাকা থেকে রুটটা নিয়ন্ত্রণ করে বাগেরহাটের আরেক রাজনৈতিক নেতা। এই রুটটার মাধ্যমে দুবাই থেকে আকাশপথে ঢাকা অথবা চট্টগ্রামে সোনার চালান পৌঁছয়। এইসব রুট বিজিবি আর বিএসএফ এর অজানা থাকার কথা নয়। কিন্তু প্রশ্ন হলো, দিনের পর দিন এই রুট টিকে থাকে কিভাবে? বিজিবি বা বিএসএফ এর ভূমিকা তাহলে কি? কোথায় যায় পাচার হওয়া সোনা? সীমান্তে এত নিরাপত্তা বুঝছ, সীমান্তে এত কড়াকড়ি, সেটা কি শুধু তাহলে সাধারণ মানুষের জন্য? ভারতের ভিসার ক্ষেত্রেও তো একই কথা প্রযোজ্য। মেডিকেল ভিসার জন্যেও সাধারণ মানুষকে দিনের পর দিন ধর্ণা দিতে হয়, অথচ খুনি মাফিয়ারা অনায়াসে ভিসা পেয়ে যায় কি করে? অনেক তদন্ত সত্যের কাছাকাছি এসেও আসলে থমকে যায়। সাংসদ আনোয়ারুল হত্যাকাণ্ডের ক্ষেত্রে সেটাই হবে না তো? তদন্ত মাঝপথেই এইভাবে থমকে যাবে না তো? কলকাতার দৈনিক বর্তমান পত্রিকায় প্রশ্ন তুলেছেন সাংবাদিক মৃণাল কান্তি দাস, কলামিস্ট মৃণাল কান্তি দাস। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময় সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়, অন্তত আমাদের ক্ষেত্রে। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন অ্যালগোরিদমের মাধ্যমে, অ্যালগোরিদম সিস্টেমেই আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।